আর আজকে দেখলাম 3 কেজি, এটা 3 কেজি 600 গ্রাম। তার মধ্যে অল্প একটু পার্থক্য আছে। দৌলতদিয়া ফেরিঘাট, শাহজাহান মৎস্য। আমার নাম মোহাম্মদ সম্রাট শাহজাহান। যে কোনো ঢাই মাছ আপনি কিনতে চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। একবার দৌলতদিয়া পদ্মার পাড় থেকে, শাহজাহান মৎস্য থেকে দৌলতদিয়া ফেরিঘাট। আর এইভাবে কিনতে পারবেন সারা বিশ্ব থেকে ঢাই মাছ। আর ঢাই মাছের জন্য গেলাম অনেক সুস্বাদু হয়ে থাকে, তাজা তাজা ঢাই মাছ কিনতে পারবেন।
কাকা, ডাই মাছ আজকে কত করে কেজি কিনছেন?
আজকে 3200 টাকা কেজি কিনছি, 3200,
আগের দিন কিন্তু 4600 টাকা কেজি বিক্রি হয়েছিল একটা, 1,04,000। আর আজকেরটা 3200 টাকা কেজি, আজকেরটা 3.5 কেজি।
750, 3.5 কেজি। আর এটা গেলাম রিটা মাছ, আর রিটা
কাকা এই যে খুব ফোন this
তাহলে তো প্রচুর কিনা ধরবি।
কত কোন না? আপনারা যারা যারা চান, আপনারা যারা যারা চান চাইলে ঢাই মাছ আমাদের থেকে কিনতে পারেন। ঢাই মাছ কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে।
ইউটিউব নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সরাসরি আমি ইউটিউব থেকে লাইভ আইছি পদ্মা নদীর ঢাই মাছ দেখানোর জন্য। আর ঢাই মাছ দেখতে পারেন পদ্মার একবার তাজা তাজা ঢাই মাছ। কি মাছ?
1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা নাই, 1700 টাকা গেল রে, 1700 টাকা, 1700 টাকা আছে, 1701, 1702, 1700 টাকা নাই, 1700 টাকা কেজি, 1700 টাকা কেজি নাই।
হস্ত ঢাই মাছ 1700 টাকা কেজি। ঘুরে মাছ দিস 5 কেজি, 1700 টাকা কেজি।
আই সোহেল
কাকে দে? বিশাল বড় রুই মাছ, হ্যাঁ পদ্মার রুই মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এই বস্তাকে পাঠা দিই। হ্যাঁ, রুই মাছ, তাজা তাজা রুই মাছ, তাজা রিটা মাছ বড় যে কোনো।
এই যে সম্রাট, এই এটা আনেন।
আর এখানে
আই কাতল, এই কাতল, এই কাতল।
বান্দাল পিলার। সরাসরি আমরা ইউটিউব থেকে লাইভ আইছি।
450, 500 টাকা কেজি, 500, 500, 501, 502, আই কত? 50, 600, 600, 600 হয়েছে, 600,
রুই মাছটা কাকে দিবি?
500 হয়েছে,
বস্তাকে দিয়ে দে, ওই পয়সা লাগবে,
500, 500 কিলো, 500, 550, 600, 600 টাকা, 600 কিলো, 600 টাকা, 600 কিলো,
ফালটা পড়ে যাবে না বললাম। হুম, এটা একদম অরিজিনাল দেশি রুই মাছ, পদ্মার দেশি রুই মাছ।
600 টাকা, 600 কিলো 50, 50, 50, 50, 50, খালেক ভাই, 6 50, 700, 700 টাকা, 700 কিলো, 700 টাকা কেজি, কাতল কিলো, 700 টাকা, 700 কিলো, 700, 700, 700, 700 টাকা, 700 কিলো রে, আই 700 কিলো রে, আপনি অনেক রে, 700 কিলো,
আর এটা হলো, হ্যাঁ, এটা হলো রিটা মাছ। আর এটা হলো ঢাই মাছ। এই ঢাই মাছ এই জায়গাটা কিনছিলাম 22 কেজি 600 গ্রাম, আর আজকে এটা কিনলাম হলো, ঠিক আছে। আর এটা হলো
700 কিলো, 700 টাকা, 700 কিলো, 700, 700 টাকা,
সরাসরি রিটা মাছের ওজনটা দেখতে পারবেন।
আই 50 টাকা, 1402, 1400, 700 কিলো বিশু ভাই।
রিটা মাছ মরা
700 কিলো 700 টাকা 700 কিলো 700।
ও না বসে রয়েছেন নাকি? 700 টাকা।
আর এখানে আছে
1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1700, 1701,
1500 টাকা কেজি। আর এখানে আজকে দুটো পাওয়া তো, দুটো পাওয়া যায় যদি
1700 টাকা, 1700।
বেশি।
এই হস্তা গেল, এই হস্তা গেল 1000, এই খালি 1000, 50, 1050, 50 টাকা, এই 1050, 50, 1100, 1150,
আজগার আজগার 1100 টাকা কেজি, 1100 টাকা কেজি একবারে সরাসরি।
এই 12 আছে, 1150, 1150,
হ্যাঁ হ্যাঁ
1250 টাকা, 1250,
নিবি নাকি? 1200 টাকা কেজি। খবর দিবেন? সরাসরি আমরা লাইভে দেখাইতেছি আজকের মাছের তালিকা। আজকে গেলাম দৌলতদিয়া ঘাটে ইলিশ মাছ ওঠেই নেই। আর ইলিশ মাছের জন্য কত?
9 কিনা রে 900, 900 টাকা 50 কে রে 50 আছে রে 900 টাকা 50 কিনা 50 আছে 950 কিনা 50 কিনা 950 50 অনুগুলা 950 টাকা 950।
900 টাকা। আজগার আজগার মেনি মাছ নিবি নাকি? মেনি মাছ 1300 দাম, 1300 দাম।
সব কিনা
আর 1300 কিনেছি ভালো তো, 1300,
সব কিনা।
1400,
1450,
ওই খালেক ভাই তাজা তাজা
1400 টাকা কেজি।
আই 1400,
ওই সাধু রিটা মাছ সস্তা গেল।
ধরে ধরে এই করে ধর।
হ্যাঁ না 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 ডালে আমি
হ্যাঁ, সরাসরি আমরা যাচ্ছি বাটা মাছ
এটি বেশি আই কও আই 1200, 1200 টাকা 1300, 13, 14, 14 আই 15, 1500 টাকা আই 16 কিনা রে আই 16 আছে 1500 টাকা 16 আই 16 লাখ টাকা আই 16 17 আছে রে আই 17 নাই 1600 টাকা 17 আই 17 17 18 আই 18 আই বিশু ভাই মরে নাকি
1300, 1500। 18।
আজকাল
আই 1000 গেল মরার ইটা, আই 1000 গেল।
আজকাল উঠে
ওই খালেক ভাই, আই 1000, 1000 টাকা, I KG 1000, KG 1000 মামা, 1000 গেল, 1000 আড়াই টাকা কেজি মরাটা, 1000 টাকা, 1000 গেল মোরাটা, 1000 গেল বাজনটা দিও, 1000 দশটা, 1000 গেল, 1000 নাই কেউ, 1000,
সরাসরি আমরা রিটা ধাই ধাই মাছ দেখাইতেছি সরাসরি। আর এখানে পাওয়া যাইতেছে সুন্দর সুন্দর রিটা।
1000, 1000, 1050, 11, 11, 11, 11, 1100 টাকা, 1100 1100 গেল দিয়ে দেবো, 1100 টাকা আসগার ভাই, 1100 কিলো, 1100, 1100 মাল ভালো বিশের দুই হবে রে, 11 গেল, 1100 টাকা, 50, 50 গেল, 11 50।
রিটা মাছ কয়টা হয়েছে? মনে আছে কয়টা? 10টা হবে না? ইয়েছে ভালো থাকেছে, ইয়েছে ভালো থাকেছে, ওই মন্ডল খোলায়।
আপনি
কেজি কেজি না
800 কেজি, 850, আর 50 50, 850 টাকা, 50, 850 টাকা, 850।
ধরে ওরা কিনে থেকে খেলা খেলা এই যে মধ্যে 850 টাকা কেজি মাছ কিনলাম রে টাকা দিয়ে। কবে দাম কিন্তু কমবি
এই শাহজাহান আছে রে।
না তো দিস
আচ্ছা কত? হ্যাঁ আচ্ছা কত ভাই?
ঘুরে দিয়ে বাইসে দে, ঘুরে দিয়ে বাইসে দে, বাইসে দাও।
কি হয়েছে কি?
আচ্ছা আরে তো
তাজা চিংড়ি মাছ
আয় কত, আয় কত গো? আয় চিংড়ি গেল, আয় চিংড়ির পাইকার।
দাও দাও। এই যে এটা নিটা মাছ সালার, ওটা সালারা এই যে সিটাং কিনে আনে, এটি না এটি এটি কয় কি কয় নিটা মাছ কেজি 5 কেজি একখান।
আয় 400 টাকা পায় 50, 500, 500 50, 50, 600 টাকা, 600, আয় 600 গেল, 600 টাকা, 600 গেল রে, 600 টাকা, 600, 600,
পদ্মার ডিমালা চিংড়ি, যে চিংড়ি মাছ আপনারা ঘরে বসে পান সস্তা। তাজা চিংড়ি মাছ একেবারে তাজা হাতা।
আয় 100 কত? 100 কত রে? 100 কত?
টাকা, 600,
100 কত? 100 কত?
আচ্ছা ধর 630।
কত? আয় 650, 700, 750, 800 আছে, 850, 9 কেরে, 9 কেনা, 850, 9 আছে, 9 কবি, 850 টাকা, 9 আছে, 9 আছে, 900, 800, 950 টাকা, 950, 1000,
600 গেল, 600, আয় 50, আয় 600 টাকা, 600 আছে, 600 টাকা, 50, 50 টাকা, 50, 700 টাকা, 700, আয় 700 গেল, 700 টাকা, 700,
রেবেল
1000 টাকা, 1050, 1050, 11, 11, 1100 টাকা, 50, 1150 টাকা,
রেবেল কর
50, 700।
1150, 12 নাই, নাই 12, 1150 কে 12 কবি, 1250, 1250 টাকা, 1300, 1300 টাকা 50 ডাইরেক্ট নাই 50, 1300 টাকা 50 নাই।
12 1300 দে পাইটা ধর। 2600 টাকা কেজি পড়ছে,
হ্যাঁ নুরু
তলে পড়ে গেছে।
হ্যাঁ নুরু 1250।
আর 1100 লাখ।
আয় 100 টাকা, 100, আয় 110 টাকা 20 টাকা
এই ঘুরে উঠান, ঘুরে উঠান।
এই এই কি আছে রে এদিকে?
ধরে আরে 1200 লাও,
1250। আর কত কত? আর কত কত রে কত?
600 ধর,
আর কত? হাত কি দাম কর? এদিকে দাম কর। আর 800 টাকা, 850, 850 টাকা, নয় কিনা রে?
900।
900, 900 টাকা, 950 কিনা, 900 টাকা, 950, 950 এক কিনা রে, এক হাজারে 950 কয়, 1000 আছে, 1000 কবি, 950 টাকা। আর 1000 কিনা রে, 950 টাকা ছাড়া 1000 কিনা, 1000 আছে, 1000 কবি, 950 টাকা, 1000 না রে, 1000 টাকা, 1050 কিনা, 1000 টাকা 50 আছে, আর 50 কবি, 1050, 11 আছে, 11 কবে, 1100, 1100, 1200 টাকা 50 আছে, 1200 টাকা 50 আছে, 50, 1250 টাকা, 1350, 1350 টাকা, 14 আছে, 14 আছে, 1350, 1450 কবি,
বাইক নিয়ে আয়, 12 নিয়ে দাও, বাইক নিয়ে আয়। ধরে 1200 নিয়ে আয়, নিয়ে আয়। 1300। কত?
2200 গেল, 2300 গেল, 2300 গেল, 2300, 2400 লাগবে, ব্যাস আপনাকে নাকি 2300 টাকা, 2400 টাকা, 2400 টাকা,
1350, 2400, আজকে দিয়ে সস্তা জানি।
2500 গেল, 2500, 2600, 2700 টাকা, 2700 গেল, 2700 টাকা, 2700, 2700,
26, 26।
ওরে হালিম, তিন টুকরা নিয়ে আয়, তিন টুকরা নিয়ে আয়।
আই 2700 টাকা গেল, 2700, আই
ওই যে বাম বাম।
I Nurul এক, নুরুল এক, নুরুল এক, I Nurul এক,
কত কত কত?
কত কয়টা কেজি রে?
550।
200 600 এক, 2600 টাকা, 200।
কি দাম করে?
1300।
লালচাঁদ মামা লাও 1250। আই লালচাঁদ মামা 1250, লালচাঁদ মামা 1250।
আয় ভুলু মামা এদিকে আজান কাকা
ধরে
আই ব্যাগটি একবারে কন তো, এই একবারে কন কাকা, এই চাচা আই ভালো করে আয় এদিকে আসেন হানিফ কাকা।
600 ধর, 600, সরকু 600 ধর,
আয় 50 50 700 700 টাকা 800 800 আচ্ছা ব্যাগটি
800। পয়সা নাকি আজকাল?
এ মিলন, এই যে এটি কয়টা বিয়ে করে আমার একটু বানায় না।
আয় 3000 2500 না 1000 1000 1000 1000 গেলে কয় 1050, আয় 50 1050 1050 গেল 1100 1100 টাকা 1100 গেল 1100 টাকা 1100 নাই 1100 টাকা গেল রে 1100 1100 1100 গেল।
ধরে ভিডিও মরে যাবে না?
ভাই জন্তু ভাই 1100 1100 টাকা ভালো মাছ 1100 গেল 1100 নাই 1100 টাকা।
তাই নে ধর দিয়ে করে পদ্মার।
ইলিশ কিনছি। হ্যাঁ,
বস্তা তো ডাইট।
লাস্টে একটা একটা কাজলি মেলা আছে।
কি রে, ওখানে তোর আবার কি হইলো?
একটি কথা বল
কাকা, ধরো কথা কথা কও, ফেসবুক আসবো না?
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি দৌলতদিয়া মাছের বাজারে। দেখেন আজকে কিন্তু প্রচুর পরিমাণ মাছ কেনা হয়ে গেছে। পদ্মা নদীর বড় রুই, বড় সাইজের রিঠা ও 3200 টাকা কেজি দরে কেনা হয়েছে বাসা মাছ। দেখেন এই মাছের কিন্তু প্রচুর দাম।
750 গেলা টাকা, আয় 750 গেলা, 750, 750 গেল, 50 টাকা, 50 গেল, 50, 800, 800 টাকা গেল, 800
কি মাছ নাকি সোনার দামের দাম। দর্শক, এর আগে বিক্রি হয়েছিল 1,04,000, সেই হিসেবে আজকেরটার কিন্তু দাম কম।
800 গেল সাধু, 800 টাকা, 800 গেল রে, 800 দিয়ে দেবো গেল মামা, 800 গেল, 800 টাকা, 800 গেল, 800, 800, 800 খালেক ভাই, খালি 800 টাকা, 800 নাই, 850, 50 গেল, 850 ভাই, 850, 900 কবি, 850 ভাই, কথা বল, 850 গেল, 900, 900, 850। আয় মামা এদিকে আয়, এদিকে কত? দেখবা যাইতা সব নিয়ে যাতে হবে, সব নিয়ে যাবে। আয় ব্যক্তি কোন তো, আয় কদম কাকা এদিকে আসেন, আয় ঘুরে মাছ গেল রে, আয় দেখে দেখি আছে এদিকে আয়। আয় পুটি কাপ, পুটি কাপ, পুটি কাপ, সাগর পুটি কাপ, পুটি কাপ, পুটি কাপ।
দর্শক, আমরা দেখাবো পদ্মা নদীর গোড়া মাছ।
আয় কত? 300 টাকা। আয় 310, 20, 20 গেল, 30, 30 গেল, 330 টাকা, 50, 350 গেল, 350 টাকা। আয় 350, 350 গেল, 350 টাকা। আয় 350, 50, 60, আয় 60 আছে, 350 গেল, 50 তো আপনার 60, 60 গেল, 70 গেল, 70 টাকা, 370 গেল ভাই, 370 টাকা, 70, 70, 370 গেল নাই কই, 370 ভাই। কাসার 360 টাকা নেই। কি?
360 টাকা কেজি পদ্মা নদীর মাছ। দর্শক, আমরা কিন্তু আজকে কিনে নিয়েছি বড় সাইজের কাতল মাছ।
বলতে নিচে করে করে
আমি টাকাটা ভিডিও নিও। আর এই দিয়ে পাঙাশ কত নিল? পাঙাশ
দর্শক, আমাদের লাইভে কিন্তু অনেকে জয়েন আছে, যারা আমাদের মাছ কেনা বেচা দেখছেন, আপনারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আমাদের চ্যানেল আপনার পেতে সহজ হয়।
আই 34 34 35 3500 টাকা। আই 36 36 36 আগে 150 কয়।
পদ্মার ছোট ভোলা মাছ। দর্শক, বাজারে মাছ বেচা হয় দু এক ফলাই বেশি হয়, এখানে ভিড় থাকে।
আই বিশু ভাই, ওই খালে কাকা, ওই রিটে মাছ গেল। আই খালে কাকা, এই বিশু ভাই, ওই রিটে মাছ গেল, রিটে মাছ। ওই খালে কাকা, ওই রিটে মাছ গেল।
খালি হয়েছে রিটে মাছ,
রেটে মাছের অভিযান দরকার,
রিটে মাছ ছবি জানা আছে কত দাঁড়ানো তো।
ওই খালে কাকা,
বেশি সাফ করে লাইতেছে অভিযান,
চলে ভাই, তোদের মাছ কি আজকে?
এই খালে কাকা, এই রিটে মাছ গেল। এদিকে আসেন, এদিকে আসেন।
টাকাটা ভিডিও নিও।
কাস্টমার আইছে নাকি?
ওরে রাজু ভাই তো আমি 3200 টাকা কেজি। নাও কাকা, ভিডিও নাও। পদ্মার একেবারে তাজা তাজা মাছ। হ্যাঁ
ওই কাস্টমার প্রাইভেট থামা চলে আসে কাস্টমার, ওই যে
ঠিক আছে, ভাই
শোনা শোনা লাগলে ফের
এদিকে আসেন। ফরিদ ভাই, দুটো মাসি ভাই কর।
যে হরে খারাপ
খুব সুন্দর সুন্দর মাছ আজকে, হ্যাঁ রুই যাই দেন আপনার চয়েসফুল মাছ হাতে, হ্যাঁ বাই মাছ আছে, গয়না মাছ আছে, এগুলো 22 কেজি 600 গ্রাম, 22 কেজি 600 গ্রাম, ছোট হয়েছে। 1,04,000 টাকা দিয়েছে।
এবার আসেন
3 মিনিট
2800, 28 1, 28 2, 2800 গেল, 28 গেল, 28, 2800 গেল, 28 1, 28 2, 2800 গেল, 2800 গেল, 28।
নামা নিছেন তুলে রে তোমার
আরে দে
তুই সমস্যা কি? সমস্যাটা কি?
I many thank you. I কত রে? আই 700 করে, 700, আই 700 কোটি টাকা, 700 গেল ঠিক আছে, 700 গেল, 700, 700 গেল, 700 গেল, 700, 700 করে, 701, 702, 700 গেল, 15 করে, 700 গেল, 701, 702, আবার দিতে যাও, 700 গেল, 700, 701, 702, 750, 750, বন্ধ করে, 750, আই 800 করে, 750, 750, আই 800 করে, 750, মতি লাইন 300, মতি 1 700 হয়েছে মাছ।
এই যে পদ্মা নদীর বাসা মাছ, বড় হইলেই 4400 টাকা কেজি।
আরে মাছ নাই ওটা কোথাও দে ভাই, ধরবে দেন।
এই জব্বর ভাই, জব্বর ভাই,
ভাই গাড়ি কটা দেবো?
আর রাজে ভাই ইন্ডিস কাকা।
আই 1500 গেল, 1600, 1800 গেল, 1900, 2000, 2100 গেল, 2100 গেল, 2100 গেল, 2100 গেল, 2200 গেল রে, এই 2100 গেল, 21, 2200 গেল, 22 1, 2200 2, 22 2200 গেল, 2300 গেল, 23 1, 2300 2, 2300 গেল, 2300, 2400 গেল, 2400 গেল, 24, 2500, 2500 গেল, 25 1, 2500 গেল, 25 গেল, 2500 গেল, 25 গেল, 25, 2500 গেল, 25 1, 25 2, 2500 গেল, 2500 গেল, কিরম করে 25 20 গেল, 26, 2600 গেল, 2600 1, 2600 2, 2600, 2700, 28 গেল, 28, 2800 গেল, 2800 গেল, 28, 28, 28, 29 গেল, 29, 29 1, 29 2, 29, 30, 30, 30, 31,
শুধু ভিউয়ার্স দেখেন পদ্মা নদীর একদম পিওর সাইজের গাইরে বাসা মাছ আর রেঠা মাছ। কিং ভুকে 300 টাকা। ভাই 300 টাকা কি মাছ জানাবেন। ওপি মন কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাকে। পাবেল ভাই কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আপনি কোন জেলা থেকে দেখছেন, যাতে আমরা ভিডিওতে আপনার নাম বলতে পারি। দর্শক আজকেই কিন্তু বাজার অকশন শেষ, তারপর 22 দিন বন্ধ, 22 দিন পরে আবার মাছ কেনা বেচা হবে।
আপনারা এই মাছ
22 দিনের জন্য আজকে থেকে বন্ধ হয়ে যাবে দৌলতদিয়া বাজার, কারণ পদ্মা নদী থেকে ইলিশ মাছ ধরা বন্ধ।
এই 5টা দেন, 1500 দেন।
আই 1500, আই 1500, 1500 টাকা,
এই
1501,
1502, 1500 টাকা, 1500, 1501, 1502 গেল ভাই, 1500, 1600, বড় দিয়া আই 1500, 1500 টাকা, 1500 গেল রে, 1500, 1501, 1502, 1500।
ভিডিও নিয়ে যা, নিয়ে যা বাড়ি দিয়া টাকাটা ভিডিও নে। ভাই কি দেবো? কি দেবো?